মানুষের মৃত্যুর পর মাটির নিচে কবরস্থ করা হয় প্রশ্ন হল জান্নাত জাহান্নাম আসমানে না মাটির নিচে খুব দরকারি প্রশ্ন জান্নাত কোথায় ভাই জান্নাত হলো উর্ধ্ব জগতে জান্নাত হলো কোথায় উর্ধ্ব জগতে আল্লাহ বোলারী বলেছেন কাল্লা ইন্না কিতাব আল আবার ই লাফি এললিগিন নেক্কারদের আমলনামা এল আছে উপরে আর ইন্না কিতাব আল ফুজার এলাফি সিজিন যারা কাফের এবং খারাপ মানুষ তাদের আমল নামা হলো সিজিন এ সিজিন হলো মাটির অতল তলে এবং নবী আলাই আমরা দেখতে পাই তিনি বলেছেন ইদা সাল তুমুল্লাহ আল জান্না আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাইবা ফাসালু হু আল ফেরদাউস তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউসটা চাইবা ফাইন্না হো আউসাতুল জান্না ও আল আল জান্না ওয়াফাক হো আরসুর রহমান কারণ হলো এটা জান্নাতের মধ্যবর্তী সেন্টার পয়েন্ট জান্নাতের সর্বোচ্চ মাকাম আর তার উপরে আল্লাহ তালার আড়স আল্লাহর আরস যেহেতু উপরে এ হাদিস থেকে এবং আরো বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় জান্নাতের অবস্থান হলো ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে অদৃশ্যের এই বিষয়গুলোকে আমরা আমাদের যুক্তিতে মেপে ঝুঁপে বের করে ফেলবো এটা সম্ভব না আল্লাহ রবুল আলমিন অসীম সে অসীম রবের সব কিছুকে এই সসীম বুদ্ধি দিয়ে আপনি আয়ত্ত করে ফেলবেন এটা কখনো সম্ভব না এবং যৌক্তিক না যাই হোক তো সেজন্য এবং জাহান্নাম সম্পর্কে যদি এই আসে মনে যে তাহলে লোকটাকে মোত্তা কি হয় হাদিসে আসছে তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়া হয় তো জান্নাত তো নিচে না কানেক্টেড কিভাবে হয় এ হলো প্রশ্ন বুঝতে পেরেছেন এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রব আলামিন উপরের সাথে নিচের কানেকশন কিভাবে করবেন না করবেন সেটা আল্লাহ ভালো জানেন আজকাল পৃথিবীতে কানেকশনের বহু রূপ আমরা জানি যে ডিভাইস এক জায়গায় কানেকশন আর এক জায়গায় হয়ে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না ওয়ারলেস কানেকশন হচ্ছে কি হচ্ছে না আল্লাহ রব্বুল আলমী জান্নাতের নামতের সাথে এখানে অলৌকিক ভাবে অদৃশ্য ভাবে গায়েবের জগতে কিভাবে কানেক্টেড করবেন তিনি ভালো জানেন তিনি কদির তিনি সবকিছু করতে সক্ষম তবে জান্নাত এবং জাহান্নামের অবস্থান হল যেটা বলেছি যে জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে আল্লাহ জাহান্নাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন গ্রামেগঞ্জের শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো সেটাকেই সঠিক মনে করেন আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার কোন পীর যদি এমন কথা বলেন যেটা কোরআন হাদিসে করার কথা বলা হয়েছে তাহলে তো এটা অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ হাদিসে আর যদি পীর সাহেব এমন কথা বলেন করার জন্য যেটা কোরআন হাদিসের হয় তাহলে সেটা পীর সাহেব কেন পীর সাহেবের আব্বা জানে সে বললেও করা যাবে কারণ তো আতালি মাহলুকা খালেক আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহ নাফর মানে করে পৃথিবীতে কারোর কথা মানা যাবে অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমরা অনেকে মনে করি যে পিসাব যা বলো কোনো কথা না সেটা করতে হবে ফার্সিতে একটা কবিতা আছে বামায় সজ্জা দারাঙ্গি কোন গরাত পীরে মগা গোয়াত কে সালেক বে খবর নাবুয়াত জরা হোর উসমে মনজিলহা অর্থাৎ পীরে মগা যদি তোমাকে অভিজ্ঞ কোন পীর যদি তোমাকে বলে যে তোমার জায়নামাজ মদ দিয়ে বড়াই ফেলো মদ ঢেলে জায়নামাজ বড়াই ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন ভাইরা আমার আল্লাহ তালা মদকে হালাল করেছেন না হারাম করেছেন অতএব পীর সাহেব যদি দুনিয়ার সবাই একসাথে হয়ে যান আলেম সাহেব শেখ সাহেব যদি সবাই একসাথে হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে জায় নামাজে মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওইটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমরা আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কোন মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহর নির্দেশের বর মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পারি না আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তারা আমাদেরকে পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করো